নমস্কার বন্ধুরা, ছোটো গিন্নির হেঁসেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাবো বউ সুন্দরী পিঠা। তার জন্য দেখো ব্যাটারটা রেডি করে নিয়েছি। এখানে আমি দুধ, চালের গুঁড়ো দিয়ে আর চিনি দিয়ে ভালো করে গুলে নিয়েছি। আর এখানে আলাদা করে একটু ফুড কালার দিয়ে এটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এটা দিয়ে ডিজাইন করব। তো রেডি হয়ে গেছে আমার ফুড কালারটা। তো এখন আমি একটা তাওয়া বসিয়ে দেব। তাওয়াটাকে হালকা আছে একটু গরম করে নেব। আর একটা বেগুনের বোটা নেব, ওর মধ্যে তেল লাগিয়ে ভালো করে তাওয়াটাকে লাগিয়ে নেব। তারপরে একটা চামচের সাহায্যে এরকম শেপ করে নেব। তারপরে এই শেপটা আপনারা যে কোনোভাবেও করে নিতে পারেন। তারপরে আমি দু চামচ ব্যাটার দিয়ে দেব। ব্যাটার দেওয়ার পরে ভালো করে একটু নাড়িয়ে নেব যাতে সব দিকে ছড়িয়ে যায় এবং পাতলা হয়। তারপরে এর মধ্যে আমি নারকেলের পুরটা রেডি করেছিলাম, তো ওটা এখন দিয়ে ভালো করে উল্টিয়ে নেব। এটাকে আস্তে সাবধানে করতে হবে, আর নিজের থেকেই নিচের থেকে উঠে যাবে। এভাবে উল্টে পাল্টে ভালো করে রেডি করে নিতে হবে। দেখুন আমার একটা পিঠে রেডি হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। এইভাবে আমি আরও একটা পিঠে তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। একই প্রসেসে আপনারা ফলো করুন। দেখো আবারও ওইরকম করেই তৈরি করছি। এটা আপনারা যে কোনো শেপেই করতে পারেন। একদম জিলেপির মতো শেপটা চলে এসছে, কিন্তু দেখতে খুব সুন্দর হয় সাদার মধ্যে এটা। তো আপনারা এইভাবেও হাতার সাহায্য করতে পারেন। তো হাত দিয়ে বেটারটাকে করে নিলে ক্ষীরটাকে ছড়িয়ে দিলে ভালো হয়। তো চামচের সাহায্য করা যায়, যেহেতু একটু নরম ছিল। যাই হোক, আমার দুটো পিঠে রেডি হয়েছে। এরকম করে এক এক করে অনেকগুলো পিঠে আমি তৈরি করেছিলাম। তো কেমন লাগলো এই আমার ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো। তো আজকে এখানে শেষ করছি। Tata, bye bye.